আমরা জুলাইয়ের যে আন্দোলন ছিল এবং এক দফার যে ঘোষণা ছিল, সেখানে আমরা বলেছিলাম যে নতুন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত এবং কোটা প্রথার বিলুপ্তির সাথে সাথে আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশের বিচার ব্যবস্থার। কিন্তু জুলাই পরবর্তী সময়ে আমাদের প্রায় একটি বছর হয়ে গেছে, আমরা তার দৃশ্যমান কোনো কিছু দেখতে পাইনি। হ্যাঁ, আমরা জানি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ তার চেষ্টা করেছে। আমরা সাধারণ শিক্ষার্থী কিংবা সাধারণ জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গরাও, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত পরিমাণ সহায়তা করতে পারিনি, যে কারণে আমাদের দেশ এই একটা বছরে যতটুকু এগিয়ে যাওয়ার কথা ছিল ততটুকু আগাতে পারেনি আমার দৃষ্টিতে। এবং বর্তমান সময়ে আমরা চেষ্টা করছিলাম যে আমাদের বিচার ব্যবস্থার যথেষ্ট পরিমাণের উন্নতি হোক, কারণ এখানে আমরা যে ধরনের সমস্যাগুলো দেখছি, যে ধরনের ক্রাইমগুলো দেখছি, সেগুলো কোনোভাবেই জিরো টলারেন্সে যাচ্ছে না, যে কারণে আমরা আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারার কারণে বিভিন্নভাবে পিছিয়ে যাচ্ছি। সেই সাথে আমাদের অনেক ধরনের দুর্নীতি এবং নতুনভাবে কিছু দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকেও আমরা দেখতে পাচ্ছি, এবং এই জন্য হয়তোবা আমরা কখনো কখনো মনে করি যে আমাদের জুলাই পরবর্তী সময়েও আমরা হয়তোবা সেই রকম প্রত্যাশিত বাংলাদেশ বানাতে পারিনি। এবং আমরা চাই যে Bangladesh two point O, new Bangladesh বলতে আমরা যেটা মনে করি, সেটাই ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই তৈরি করতে পারবো, যদি জনগণ, রাজনৈতিক দল এবং প্রশাসন তাদের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টাটা করে থাকে। আমাদের জুলাই আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, তার মানে আমরা অবশ্যই কোনো ইরিলেভেন্ট কোটা দিকে কখনোই যাব না। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ কখনো ইরিলেভেন্ট কোনো কোটাতে যাবে না। কোটার প্রয়োজনীয়তা যতটুকু ততটুকুই থাকবে, কিন্তু জুলাই আন্দোলনে আহত বা নিহতদের পরিবার কিংবা আহতদের আহত শিক্ষার্থীদের জন্য চাকরি কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে এক্সট্রা যদি আমরা কোটা বা বেনিফিট দিতে যাই, সেটা আমাদের জন্য নতুন এক ধরনের বৈষম্য তৈরি হবে। অবশ্যই আমরা শহীদদেরকে শ্রদ্ধা করি এবং যারা আহত হয়েছেন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সরকারের কাছে সবসময় আমরা কৃতজ্ঞ থাকব এবং আহ্বান করব। কিন্তু তার মানে এই নয় যে চাকরি ক্ষেত্রে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য আলাদা করে কোনো কোটা সিস্টেম রাখবে, কারণ কোটা সিস্টেম একটা দেশকে, একটা জাতিকে কখনো ভালো কিছু দিতে পারবে না। ইররিলেভেন্ট যে কোটাগুলো আছে সেগুলোর ব্যাপার। আমাদের দেশটা হয়তো বা এখন সবাই মনে করছে যে নির্বাচন একটা সমাধান, যদিও নির্বাচনের একটা ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে আগামী বছরের মধ্যেই। তো আমরা আশা করছি যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে থেকে নির্বাচনটা সুষ্ঠু না হয়, তাহলে কখনোই আর বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আমরা কামনা করতে পারি না। যদি প্রয়োজন হয় অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই একটা নির্দিষ্ট সময়ে যদি নির্বাচন সময়টুকুর জন্য আলাদা করে আবার একটা সরকার গঠন করে দেওয়া হয় এক মাস বা দুই মাসের জন্য, সেটাও হয়তো বা একটা ভালো মানে প্রত্যাশা আমাদেরকে দিতে পারে। এবং সেই সাথে আমরা আশা করছি যে যদি নির্বাচন কমিশনের পর্যাপ্ত এবং সুষ্ঠু দিক নির্দেশনা দিয়ে থাকে, তাহলে আমরা এতটুকু চিন্তা করতে পারি যে এই সরকারের আন্ডারে থেকে ইনশাল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাবো। আমাদের কাছে, সাধারণ জনগণের কাছে, শিক্ষার্থীদের কাছে, আমাদের কাছে সবার আগে বাংলাদেশ। আর এই বাংলাদেশকে সবার আগে রাখতে গেলে আমাদের বাংলাদেশের যেই অন্তর মানে অভ্যন্তরীণ সমস্যাগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে, নিরসনের ক্ষেত্রে অবশ্যই আমাদের যে ন্যায় বিচার প্রতিষ্ঠা সেটা সবার আগে করতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে কখনোই ক্ষমতাবান মনে করা যাবে না। রাজনৈতিক দলগুলো থাকবে শুধুমাত্র জনগণের জন্য। তার মানে আমরা যদি একটা রাজনৈতিক দলকে সামনে দেখতে চাই, তাদের অবশ্যই নিজেদেরকে আগে সঠিক এবং নীতিবান হতে হবে। আর আমরা আশা করছি যে পরবর্তী সময় আমরা কোনো ফ্যাসিস্ট কিংবা এই ধরনের কোনো শাসন দেখব না ইনশাল্লাহ।